আমি কি হেঁটে হেঁটে বা কাজ করতে করতে দুরূদ পাঠ করতে পারবো? জি, অবশ্যই করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী মুসলিম হাদিস, মিশকাত হাদিসটি রয়েছে যে ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহুন আও সাইয়াহিন, আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু ফেরেশতা রয়েছেন, যে ফেরেশতারা ভ্রমণ অবস্থায় থাকে এবং দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কে দুরূদ পাঠ করছেন। এরপরে যখন দুরূদ পাঠ করে তখন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দেয়। এবং হাদিসে এটাও আছে, জুমার দিনে একটা সময় আছে তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো, আমার জন্য ফেরেশতা নিযুক্ত করা আছে আল্লাহ পক্ষ থেকে, ফেরেশতারা সেই দুরূদ আমার কাছে পৌঁছায় দেয়। অন্য হাদিসের মধ্যে আছে, আমাকে ডাইরেক্ট কেউ যদি সালাম দেয় তাহলে সেটা আমি উত্তর দিয়ে আল্লাহ আমাকে রূহ ফেরত দেন। আলা কুল্লি হাল, চলতে ফিরতে কাজ করতে করতে সদা সর্বদা দুরূদ পাঠ করা যাবে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এ সকল সদা সর্বদাই এই জিকির আজকারের মধ্যে থাকতে হবে। এটাই হচ্ছে আল্লাহর, আল্লাহ একজন বান্দার থেকে চান যে বান্দা সদা সর্বদা আমাকে স্মরণ রাখুন রাখুক ইবাদতের মাধ্যমে, তাআতের মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে। সুতরাং একজন মানুষের জন্য উচিত প্রত্যেকটি সময়ে আল্লাহকে স্মরণ করা, আল্লাহ জিকির করা, সেটা দুরুদ হোক অথবা কোরআন তেলাওয়াত হোক অথবা যে কোনো জিকির আজকার হোক। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।